দুবরাজপুর থানার রামপুর গ্রামে আজ সকাল নটার সময় উদ্ধার হলো বিশাল আকারের গোখরো সাপ। রামপুর গ্রামের বাসিন্দা সুভাষ ঘোষ আজ সকাল নটা নাগাদ অমিত শর্মা নামক এক ব্যক্তিকে রামপুর গ্রামের এক মন্দিরের কথা জানান, যেখানে অনেক সাপের বসবাস রয়েছে। অমিত শর্মা হলেন একজন সর্পপ্রেমী, তাই সুভাষবাবুর মুখ থেকে এই কথাটি শোনার পর তিনি তড়িঘড়ি করে বেরিয়ে পড়েন সাপ উদ্ধারের উদ্দেশ্যে। সকাল সাড়ে নটা নাগাদ রামপুরে গিয়ে দেখেন পুরনো মন্দিরে একটি বিশাল আকৃতির বিষধর গোখরো সাপ রয়েছে। দীর্ঘক্ষণ ধরে বহু প্রচেষ্টার পর অবশেষে ওই পুরনো মন্দির থেকে অমিতবাবু উদ্ধার করেন ওই বিশাল আকৃতির গোখরোটিকে। গোখরো সাপটি লম্বায় প্রায় সাড়ে পাঁচ ফুট। পুরনো মন্দির থেকে বিশাল আকৃতির এই গোখরো সাপটিকে উদ্ধারের ঘটনাটি গ্রামে ছড়িয়ে পড়ার পর গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। দুবরাজপুর থেকে বিপিন পালের রিপোর্ট, Samwad nine news.
Shiva মন্দিরের পাশেই সাড়ে নটার সময় একটা সাপ বেরিয়েছিল। তারপর সাপটাকে আমরা দেখলাম, সাপটা দেখি যে একদম কিং কোবরা, যেটা হরিণ সাপ বলা হয়, ভালো ধরনের, এটা খুবই একটা বড় ধরন ভয়ঙ্কর সাপ। আমরা কিছুক্ষণের মধ্যেই অমিতদার নাম্বার ইউটিউবে নিয়ে অমিতদাকে ফোন করা হলো। অমিতদা কিন্তু আধা ঘন্টার মধ্যে বলে আমি চলে যাচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি যথাসম্ভব চলে এসেছিলো এবং সাপটিকে দশটার মধ্যে ধরে ব্যাগের মধ্যে ভরে।
তোমার নাম?
আমাদের গ্রাম, আমার নাম নাম হচ্ছে সুভাষ ঘোষ, এই গ্রামের বাসিন্দা, গ্রাম রাম।
আজ সকাল নটা নাগাদ দুবরাজপুর এলাকার রামপুর গ্রাম থেকে সুভাষ ঘোষ আমাকে ফোন করে বলে যে তাদের গ্রামের পাশে মন্দিরে আছে, সেখানে একটা সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি সেখানে যাই, গিয়ে দেখি যে একটা বিশাল আকারের সাপ রয়েছে। সাপটির দৈর্ঘ্য মোটামুটি সাড়ে পাঁচ ফুট। আর সাপটি হচ্ছে বিশেষত গোখরো সাপ। তো সাপটিকে আমি দেরি না করে উদ্ধার করি, গ্রামের লোককে এবং বোঝাই যে যাতে সাপ না মারে, সাপ দেখা মাত্র আমাকে যেন ফোন করে অথবা ফরেস্ট অফিসে ফোন করে। তো যাই হোক, সাপটা রেস্কিউ করার পর আজই আমরা অনুকূল পরিবেশে ছেড়ে দেবো দুবরাজপুর বন বন বিভাগের সহযোগিতা নিয়ে। মনে রাখবেন, সাপ যখনই বেরোবে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন, সাপকে অযথা মারবেন না। সাপ নিয়ে মানুষের মনে ভুল ভ্রান্তি রয়েছে, যার জন্যই আমি এই সাপ রেস্কিউ করি এবং মানুষকে বোঝাই। আমার নাম অমিত শর্মা।